এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এত দুর্বল করে বানাইলেন। কেমন দুর্বল করে আল্লাহ মানুষকে বানাইছেন। আল্লাহ বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আমি আল্লাহ এতই দুর্বল করে বানাইলাম, এই একটা চড়ুই পাখির কাছে মানুষের মেধা বড় দুর্বল। চড়ুই পাখি ওই নারিকেল গাছ, খেজুর গাছ, বড় বড় তাল গাছে সুন্দর করে বাসা বানায়। চড়ুইকে যদি ডাক দিয়ে জিজ্ঞেস করা হয়, এ চড়ুই, এত সুন্দর বাসা বানাইলা, নারিকেল গাছ, খেজুর গাছ, তাল গাছে এত সুন্দর করে বাসা বানাইছো, তুমি কি কোনোদিন কোনো কলেজের বারান্দায় গেছো? তুমি কি কোনো ইঞ্জিনিয়ারের ডিগ্রি অর্জন করেছো? চড়ুই বলবে না। এ নবীর উম্মতের দল, পক্ষান্তরে একটা মানুষ যদি একটা সুন্দর করে বাড়ি বানাইতে চায়, ঘর বানাইতে চায়, অভিজ্ঞ একজন মিস্ত্রির সাথে পরামর্শ করতে হয়, একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের দরকার হয়। অথচ চড়ুই পাখি কোনো ইঞ্জিনিয়ারের ডিগ্রি অর্জন করে নাই, কোনোদিন কলেজের বারান্দাতেও পর্যন্ত যায় নাই। এত সুন্দর করে চড়ুই পাখি বাসা বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের প্রদত্ত জ্ঞান চড়ুই পাখির ভিতর দিয়েছেন। তাহলে একটা সামান্য চড়ুই পাখির কাছে মানুষ, আপনার আমার মেধা বড় দুর্বল। এ নবীর উম্মতের দল, শক্তির দিক থেকে মানুষ কতটাই দুর্বল। একটা সামান্য মুরগির বাচ্চা, যেই মুরগির বাচ্চা ডিম থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করার পরে, ডিম থেকে দুনিয়ার জমিনে বের হওয়ার পরে একা একাই খানা তালাশ করে, একা একাই মার পিছনে পিছনে দৌড়ায়, উপর থেকে চিল যখন থাবা দিতে ধরে দৌড়ায়া গিয়া মায়ের কাছে আশ্রয় নেয়। রে নবীর উম্মতের দল, আর একটা মানুষের বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করার পর দীর্ঘ দুই বছর তিন বছর বাচ্চাকে খানা তুলে খাওয়াইতে হয়, এরে গোসল দেওয়াইতে হয়, সুন্দর সুন্দর কবিতা বলে ঘুম পাড়াইতে হয়। অথচ একটা মুরগির বাচ্চার এগুলো কিছুই লাগে না। ডিম থেকে বের হওয়ার পরই সে নিজের মতো দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এখান থেকেও বুঝলাম একটা সামান্য মুরগির বাচ্চার কাছে আপনার আমার শক্তি যে আল্লাহ দিয়েছেন, এই শক্তিটা বড় দুর্বল। এই জন্যই তো আল্লাহ বলেন, বান্দা আমি তোকে এতটাই দুর্বল করে বানাইলাম, মুরগির বাচ্চার কাছে তোর শক্তি বড় দুর্বল, ওই চড়ুই পাখিটার কাছে তোর শক্তি বড় দুর্বল, তোর মেধা বড় দুর্বল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত দুর্বল করে মানুষ বানাইলেন, কিন্তু সম্মান দিলেন সবার উপরে। আশরাফুল মাখলুকাত। দুনিয়ার ভিতর অনেক জীবজন্তু আছে, অনেক জানোয়ার, অনেক প্রাণী আছে, কিন্তু কোনো প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের মর্যাদা দেন নাই, শ্রেষ্ঠত্বের চেয়ার দেয় নাই। একমাত্র শুধুমাত্র মানুষকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্বের চেয়ার দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে এত সুন্দর করে বানাইলেন। আল্লাহ বলেন, আমি আসমান সৃষ্টি করলাম কুন ফায়াকুন দিয়া, জমিন বানাইলাম কুন ফায়াকুন বইলা, আমি চন্দ্র সূর্য পাহাড় পর্বত নদী নালা খাল বিল দুনিয়ার জমিনে যত কিছু আমার সৃষ্টি দেখতেছো সব কিছু আমি আল্লাহ বানাইলাম কুন ফায়াকুন বইলা। একমাত্র কেবলমাত্র মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলাম নিজ কুদরতি হাত দিয়া। সুবহানাল্লাহ বলেন। আরে নবীর উম্মতের দল, নবীর আশেক, আসমান বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন বানাইলেন কুন ফায়াকুন বইলা, দুনিয়ার ভিতর যত সৃষ্টি আছে সব আল্লাহ কুন ফায়াকুন কয়া বানাইলেন। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানাইলেন নিজ কুদরতি হাত দিয়া। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ বললেন মানুষ বড় দুর্বল, কিন্তু সম্মান দিলেন বেশি। এ নবীর উম্মতের দল, এটার এক নাম্বার কারণ হলো যে যত বেশি দুর্বল তাকে সবাই তত বেশি মহাব্বত করে, বেশি সম্মান করে। আব্বা থাকেন সৌদি আরব, সৌদির থেকে দামি একটা ফোন বাংলাদেশে নিয়ে আসছেন। ঘরের ভিতর দুইটা সন্তান আছে, একটার বয়স দশ বছর আর একটার বয়স হলো সাত বছর। বাবা মসজিদে নামাজ পড়তে গেছেন, দামি ফোনটা ঘরে রাইখা ঘরের ভিতর এসে দেখেন দশ বছরের সন্তানটা মোবাইল চাপতেছে। বাবার তো মেজাজটা গরম হয়ে গেছে, সন্তানের হাত থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে এক থাপ্পড়, বেয়াদব, সৌদি আরব থেকে দামি একটা ফোন কিনে আমি আনছি, একটু নামাজে গেছি ফোন চাপা শুরু করছো, এত একটা দামি ফোন। সন্তান কান্নাকাটি করতেছেন, ওই একই ফোন বাবা ঘরে রাইখার একদিন মসজিদে নামাজ পড়তে গেছেন। ঘরের ভিতরে এসে দেখেন যেই সাত বছরের বাচ্চাটা ছিল, এই ফোনটা সাত বছরের বাচ্চাটা পাকা ফিল্ডে আশ্রয় আশ্রয় পুরা ফোন ভত্তা বানায় ফেলছে। বাবার তো চান্দি গরম হয়ে গেছে, কিছু বলাও যায় না, সওয়াও যায় না।
সন্তানের উপর শুধু চোখ দুইটা একটু গরম করে ফেলছে, এতেই কান্না শুরু করে দিয়েছে। এই অবস্থা দেখার পরে বাবা সাত বছরের সন্তানটাকে কোলের ভিতর জড়ায় বলে, বাবা আমি তোমাকে তো গালি দেই নাই, আমি তোমার উপর চক্ষু গরম করি নাই, খবরদার কান্না করবা না। এ নবীর উম্মতের দল, এই ঘটনার থেকে আপনি কি বুঝলেন? যেই সন্তানটার বয়স দশ বছর, শুধু মোবাইল ফোনটা একটু হাতে নিয়ে চাপছেন, এর কারণেই বাবা একটা থাপ্পড় লাগায় দিলেন। আর ওই সাত বছরের বাচ্চা এই ফোনটা জমিনের ভিতর পাকার ভিতর আশ্রয়া পুরা ভত্তা করে ফেলছে, এরপরেও ওই সন্তানকে মারার কোনো কায়দা নাই। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के आज दुनिया जुदा बश, बहर करे के बशी बा खुदा बश, चिस्ते दुनिया आज खुदा गाफिल बुदाम, नए कमाशुक नुकरा हो फर जिंदजन। দশ বছরের সন্তানটা পুরা ফোন শুধু হাতে নিয়ে চাপছে, এতেই তাকে মার থাপ্পড় লাগাইয়া দিল। আর ওই সাত বছরের যে সন্তানটা পুরা ফোন পাকা ফিল্ডে আশ্রয় হত্যা করছে, পরে মারার কোনো কায়দা নাই। কারণ কি? কারণ দশ বছরের বাচ্চাটা সবল, আর সাত বছরের সন্তান যেটা, এটা দুর্বল। দুর্বলদের উপর সবার মহাব্বত একটু বেশিই থাকে। এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুর্বল করে বানানোর পরেও সম্মান দিলেন বেশি, কারণ দুর্বলদের উপর দুনিয়াদারদের যেমন একটা মোহাব্বত থাকে বেশি, মায়া থাকে বেশি, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনও দুর্বল যারা তাদেরকে বেশি ভালোবাসেন, বেশি আদর করেন। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদর কইরা কইরা নিজ কুদরতি হাত দিয়া চেহারাটা কোথায় কত সুন্দর করে বানানো দরকার আল্লাহ বানাইছেন, নাক দুইটা কোথায় কতটুকু করা দরকার, কান দুইটা কত লম্বা করা দরকার, চোখ দুইটা কেমনে গোল করলে ভালো দেখা যাবে, হাতের আঙ্গুল পাঁচটা না দশটা দিলে ভালো দেখা যাবে, আল্লাহ পাক নিজ কুদরতি হাত দিয়া মানুষকে বানাইলেন।
এই যে আল্লাহ কুদরতি হাত দিয়া যত্ন করে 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 মানুষকে বানাইলেন, এর ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় একটা চাওয়া পাওয়া রয়েছে, হিকমত রয়েছে। কি চাওয়া পাওয়া? বলে প্রতিদিন সূর্যের তাপ গ্রহণ করছি, আলো গ্রহণ করছি, আল্লাহ কি প্রতি মাসে মাসে এই সূর্যের আলো গ্রহণের জন্য ফেরেশতা পাঠায় দেয়? বলে না। চন্দ্রের আলো গ্রহণ করছি, আল্লাহ কি আমাদের কাছে প্রতি মাসে ফেরেশতাকে বিল নেওয়ার জন্য পাঠায়? না। হসপিটালে আপনি যান, অক্সিজেন গ্রহণ করবেন, প্রতি ঘন্টায় বিল দিতে হবে। লাইট সাপোর্টে থাকবেন, প্রতি ঘন্টায় বিল দিতে হবে। কিন্তু আপনি পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া এই অক্সিজেন গ্রহণ করতেছেন বিনামূল্যে, চন্দ্রের আলো গ্রহণ করছেন বিনামূল্যে, পানি পান করতেছেন বিনামূল্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি কোনোদিন তোর কাছে চন্দ্রের বিল নেওয়ার জন্য ফেরেশতা পাঠাই নাই, আমি আল্লাহ তোর কাছে কোনোদিন সূর্যের বিল নেওয়ার জন্য ফেরেশতা পাঠাই নাই, আমি আল্লাহ তোর কাছে কোনোদিন অক্সিজেনের বিল নেওয়ার জন্য ফেরেশতা পাঠাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোকে দুনিয়াতে একমাত্র বানাইলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারআত আফহামুর রিজালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে বানাইলেন শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করার জন্য। ইবাদত ব্যাপক শব্দ। ইবাদত বলা হয় আল্লাহর আনুগত্য করা। কেমনে করবা হে মুমিন? আমরা মনে করি নামাজ পড়লাম ইবাদত, রোজা করলাম ইবাদত, হজ করলাম ইবাদত, কাউকে সালাম দিলাম ইবাদত। এরে মুমিন, না না না, শুধু এগুলোর নাম ইবাদত না।
কোন মুমিন বান্দা যদি বাথরুমে যায় তাও ইবাদত, কোন মুমিন বান্দা যদি খানা খায় তাও ইবাদত, কোন মুমিন বান্দা রাস্তা হাঁটতেছেন তাও ইবাদত, মুমিন যদি ঘুমায়া যায় তাও ইবাদত। বলে এমনি না, দুইটা সত্যের বিনিময়। এক নাম্বার সত্য হলো জাবিল কাজা, দুই নাম্বার সত্য হলো তরিকায় রাসূল। মুমিন যা করবে সব করবে আমার আল্লাহ পাককে রাজি এবং খুশি করার জন্য, এবং যা করবে মুমিন সব করবে আমার নবীজির তরিকায়। কার তরিকায়? নবীর তরিকায়। আমার নবীও মানুষ, আমরাও মানুষ, কিন্তু নবী আমাদের মতো মানুষ হইলেও তার সম্মান আমাদের মতো না। নবীও সংসার করছেন, বাজার করছেন, হাটে গেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, আমার নবী ইমামতি করেছেন। নবী খানা খাইছেন, বাথরুমে গেছেন, নবীজি বাথরুমে গেছেন। নবীজির মতো সুন্নাত তরিকায় যদি আমিও বাথরুমে যাই, এটাই ইবাদত। নবীজি খানা খাইতে বসছেন, নবীর তরিকায় যদি আমিও খানা খাই, এটাই ইবাদত। নবী বাজারে গেছেন, নবীর তরিকায় যদি আমিও বাজারে যাই, ইবাদত। নবীজি রাস্তায় হাঁটছেন, নবীর তরিকায় আমিও যদি রাস্তা হাঁটি, ইবাদত হয়ে যাবে। আর আমি যা করব সব করব আমার আল্লাহকে রাজি খুশির জন্য। জোরে চিল্লায় বলেন কাকে? আল্লাহকে রাজি খুশির জন্য। আমি নামাজে দাঁড়াইলাম, আমার চতুর্পাশে কয়েকজন লোক আছে, ডানে পাঁচ ছয় জন লোক, বামে পাঁচ ছয় জন লোক, পিছনে কয়েকজন। চার রাকাত নামাজ পড়লাম, সময় লাগাইলাম দশ মিনিট। আর আমার ডাইনেও কেউ নাই, বাইমেও কেউ নাই, পিছনেও কেউ নাই, সামনেও কেউ নাই। চার রাকাত নামাজ আদায় করলাম, সময় লাগলো দুই মিনিট। কি মুসলমান, এই নামাজ কাকে দেখানোর জন্য আদায় করলেন? মানুষের ভিড়ে নামাজ আদায় করলাম, সময় লাগলো চার রাকাতে দশ মিনিট। আর একাকী নামাজ আদায় করলাম, সময় লাগলো চার রাকাতে দুই মিনিট। আল্লাহর কসম, এই নামাজ মসজিদের ছাদ পর্যন্ত উঠবে কিনা সন্দেহ আছে। তাহলে আমরা ইবাদত করব আল্লাহকে রাজি এবং খুশির জন্য। আর যেই ইবাদতই করি না কেন করব কার তরিকায়? নবীজির তরিকায় নাকি কোনো বাবার তরিকায়? কথা বলেন না কেন? হায় হায় হায়, বাংলাদেশটা তো পুরো বাবা দিয়ে ভরে গেছে।
আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি সাহেবের বয়ানে একটা ঘটনা শুনছিলাম। এক ছিল পীর, পীররে মুরিদরা এমনই শ্রদ্ধা ভক্তি করছে, পীর মরে যাওয়ার পরে পীরের একটা ঘোড়া ছিল, এই ঘোড়ারেও ঠিক পীর সাহেবের মতো মহব্বত করা শুরু করছে মুরিদরা। তো ঘোড়াটা কিছুদিন পরে মারা গেছে। এখন এই ঘোড়াটারও একটা কবর দিয়ে সুন্দর করে মাজার বানাই একটা দান বাক্স লটকায়া দিছে, নাম দিছে ঘোড়া শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। হায় মুসলমান, আজকে বাংলাদেশে বাবার অভাব নাই, নিজের ঘরে মা বাবা না খেয়ে পড়ে রয়েছে, সন্তান খোঁজ খবর নেয় না, আর বছরে বছরে বাবার দরবারে ওরস আসলেই গরু ছাগল ট্রাক ভর্তি করে নিয়ে বাবার দরবারে দৌড়। এরা হলো কপাল পোড়া সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কপাল পোড়া সন্তান থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। গান গাই কি? কুহুকিল বইলা দাও মোরে আমার দয়াল বাবার মধুর নাম খানিকে শুনাইল রে। এই যে শব্দগুলো আমি উচ্চারণ করলাম, এই শব্দগুলোর ভিতর আল্লাহ এবং আল্লাহর রসুলের কোন নামের গন্ধটুকু পর্যন্ত আছে? তাহলে এটা জিকির হয় কিভাবে? হ্যাঁ মুসলমান, আপনাদেরকে বলি না যে পীর ধরবেন না, আপনাদেরকে বলছি না যে পীরের দরবারে যাবেন না। আমিও একজন পীরের মুরিদ, আলহামদুলিল্লাহ, আমি চরমোনাই পীরের মুরিদ। আমি গর্ব করি আমার পীরের কাছে গেলে আমার পীর সবক দেয় নামাজের। আমি গর্ব করি আমার পীরের কাছে গেলে আমার পীর সবক দেয় টুপির। আমি গর্ব করে বলি আমার পীরের কাছে গেলে আমার পীর সবক দেয় আমাকে মেসওয়াকের তাসবির। এরে নবীর উম্মতের দল, বান্দা আগে খাইতো বিড়ি, বাবার দরবার থেকে ফেরত আসার পরে এখন সিগারেট খায়। আগে খাইতো সিগারেট, বাবার দরবার থেকে ফিরে আসার পরে এখন গাঞ্জা টানে। মুরিদে যদি বিড়ি টানে মনে করবেন ওর পীরে গাঞ্জা টানে। মুরিদে যদি প্রসাব করে পানি নেয় বুঝবেন, না নেয় বুঝবেন ওর পীরে পায়খানা করেও পানি নেয় না।
আল্লাহর কসম করে বলি মুসলমান, পীর ধরবেন আমি নিষেধ করি না, তবে যেই পীরের কাছে গেলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে হয়, যেই পীরের কাছে গেলে নামাজের সবক পাওয়া যায়, তাসবির সবক পাওয়া যায়, টুপির সবক পাওয়া যায়, এমন পীরের দরবারে যাবেন। পীর হলো আমার মাধ্যম, উদ্দেশ্য হলো আমার আল্লাহ এবং আল্লাহর রসুল। আমি পীরের কাছে যাব আল্লাহ এবং আল্লাহ রসুলের পরিচয় পাওয়ার জন্য। পীর হলো আমার উদ্দেশ্য, পীর হলো আমার মাধ্যম, উদ্দেশ্য হলো আমার আল্লাহ এবং আমার রসুল। কিন্তু এখনকার মানুষ পীরকেই এখন উদ্দেশ্য বানাইছেন। পীরের নামে গান গায়, ঘন্টাকে ঘন্টা গান গায়। আসেনি আপনাগো এলাকায়? আল্লাহ পাক আমাদের এই সমস্ত ভণ্ড মাজার পূজারী পীর থেকে হেফাজত করুক, বলেন আমিন।